আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। গতকাল লাইভ স্ট্রিমে একটা হ্যাকার পড়ে, হ্যাকার আমাদেরকে মাইরা দেয়, বাকিটা ইতিহাস। তো হ্যাকারের সাথে শেষে কি হয় সেটা দেখো, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও।
এই টাইমে হ্যাকার পরে ওর রিপোর্ট দিত, রিপোর্ট দিছস?
হুম, আবার ঠিক আছে। আমি ওটা জানলা দিয়ে
এই যে এই যে, কি রে অটো অটো দেখ না, অটো কেমন হেড মারে, দেখ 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 দেখ, মানে খালি ঘুরাইতেছে, এনিমি দেখতেছেও না কিছু।
হ্যাঁ।
Killing
ওই দেখ
দেখ দেখ,
বাতাসে বাতাসে, ওই দেখ ওই দেখ ওই দেখ বইয়া
ওই দেখ, ওই দেখ। গায়ে কি রে?
গাড়ির ভিতর, গাড়িতে
Killing spree.
ওই দেখ ওই দেখ ওই দেখ, wow wow wow, what a game play bro, what a game play bro, big fan bro.
বৃষ্টি পড়তাছে, লাশে বৃষ্টি।
Killing spree.
ওই গাড়িতে বসে দেখ
Killing spree.
কি করতেছে কি রে? রাতে বেলা অনেক অটো কিল করে জানোস, প্রচুর অটো কিল করে।
সেরা সেরা ভাই, সেরা সেরা।
পাঞ্চ কি কি মজা। আচ্ছা দেখ, ওই কি মজা দেয় ভাই যে ওই ফায়ার করলে মরে যেতেছে ওই
কোনো মজাই পাইতেছে না, কোনো মজাই পাইতেছে না। আর ওর যোগ্যতা নেই, এর লেগে এমনি খেলে। ওই দেখ
দেখ ফায়ার করে বাহ।
এই যে, ওই দেখ, সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি, ওই দেখ ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, সেরা সেরা, রাব্বি সেরা
Killing spree.
সেরা, Pro player, pro player এটা থাক। দেখ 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 দেখ, তিরিশটা কিল করছে, তিরিশটা কিল করছে।
জোন মরে গেল, জোন গাড়িওয়ালা মরে গেছে। মিশে মিশে চলবে না, এবার মিশে মিশে চলবে না দেখ।
না ওর কি করতেছে দেখ, ওর কাছে এত এমন হইতাছে কিন্তু।
আরে ফায়ার করে না তো, ফায়ার করতেছে না তো, পাগল নাকি? তোমার গান চেঞ্জ করে, ফায়ার করে না, আমি দেখছি এরকম প্লেয়ার লাইভ স্ট্রিমে দেখছি, এরা ফায়ার করে না, তুই গান চেঞ্জ করে মরে যাবে।
বাহ, লগেরটি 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 কি করতেছে রে ভাই, লগেরটি আয়, লগেরটি দাস না, লগেরটি কোথায় যাচ্ছে, লগেরটি পারেও না খেলা।
অ্যাকশন রেঞ্জে নাই তো মরে না।
সেরা সেরা ভাই, বিগ ফ্যান ভাই, ভাই ভাই বিগ ফ্যান, সেরা ভাই, সেরা খেলা দিতেছে ভাই। ও প্রো প্লেয়ার, ও ভাই ও ভাই ও ভাই জীবনে অনেক বড় হইব ভাই, তুই অনেক দূরে এগিয়ে যা, তুই আর ফিরে আইস না। শালা দেখ না,
কি রে ভাই, পঁয়ত্রিশ
এগারো জন দেখতে রে, পঁয়ত্রিশটা কিল, পুরো লবি হয় খালি করতেছে,
পঁয়ত্রিশ কি চৌত্রিশ, এলিমিনেট হয়ে গেছে কিন্তু।
দুইটা এলিমিনেট হয়েছে। আর কয় হাউয়ের মধ্যে তোর মারতে ভালো।
ও কেমনে? ওই এই পোলা এই পোলা লেজেন্ড, এই পোলা লেজেন্ড।
হ্যাকারও মারা খেয়ে গেছে, হ্যাকারও বয়ে নিতে পারেনি, হ্যাক কইরাও অন্য আরেকটা প্লেয়ার মাইরা দিছে। তো শেষ পর্যন্ত এই হয়েছে, ম্যাচটা শুধু শুধু নষ্ট হইলো আর কি। যাই হোক, যারা ভিডিওতে লাইক দেয় না লাইক দিয়ে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও ভাই প্লিজ।